ওই রবকে চির না রবির গোলাপে করতে পারো না রবকে রব বলে ডাকতে পারো না করেন গোলাম রে আমি তোরে নিজের হাতে বানাইলাম আমি তোরে মায়ের গর্বে তোরে লালন পালন করলাম দশ মাস দশ দিন লালন পালন করে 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 আমি আল্লাহ তালা দুনিয়ার মধ্যে তোরে আনলাম আমি আল্লাহ এমন ভাবে সৃষ্টি করলাম দেখ রে গোলা আমি আল্লাহ তালা দুনিয়া তোরে এত অসহায় বানিয়ে দিলাম তোর মা যখন তোরে পাশে নিয়ে ঘুমায় মা যখন সন্তানের পাশে নিয়ে ঘুমাইতেছে সন্তান বড় দুর্বল একদিন বা দুই দিন আগে সন্তান দুনিয়ায় চলে এসেছে মায়ের শরীরটা বড় দুর্বল এই সন্তান মায়ের পাশে ঘুমা হঠাৎ করে মায়ের হাতটা বাচ্চার নাকের মধ্যে পড়ে গেল মাকে যখন সন্তান বলবে মা হাতটা সরা আমার শ্বাস নিতে বড় কষ্ট হয় এই কথা বলার মতো শক্তিও বাচ্চাটারা নাই নিজের মায়ের হাতটা টেনে সরিয়ে দেবে এই কথার এতটুকু সাধ্য বাচ্চারা নাই নিজে সরে যাবে এতটুকু সাধ্য বাংলা নাই আল্লাহ বলেন গোলাম রে যেন ওই গভীর রাতে তোর মা ঘুমাইতেছে আর ঘুমে আচ্ছন্ন হইয়া তোর বাবা ঘুমাইতেছে তোর দাদা ঘুমায় তোর মা ঘুমায় তোর নানি ঘুমায় তোর দাদি ঘুমায় গোটা পৃথিবীর মানুষ ঘুমাইতে পারে আমি আল্লাহ ঘুমাই না রে আমি আল্লাহ দেই না আমি আল্লাহ যদম তাকিয়ে তাকিয়ে দেখি তোর মায়ের হাতটা তোর নাকের মধ্যে পড়ে গিয়ে আমি আল্লাহ তালা আমার খুব যদি হাত তোর মায়ের হাতটা টান দিয়ে তোর নাকের উপর থেকে সরিয়ে দেই তখন তোরে তোরে আমি আল্লাহ তালা বাঁচিয়ে রেখেছি বানিয়ে রেখেছি কি রে এ করলাম রে যখন তোরে আমি আল্লাহ তা আলা বানাইলাম ধুর মুখে দাঁত দিই নাই কেন দিই নাই জানো তোর মায়ের স্তনের মধ্যে খুব লাগায়া লাগায়া দোষ চসে চসে কফি যদি দাঁত দেওয়া হয় মায়ের কষ্ট দেবে তোর বড় সমস্যা হবে কারণ তোর পাকস্থলী বড় নরম দাঁত থাকলেই তো শক্ত জিনিস খাওয়ার জন্য চেষ্টা করবি আমি আল্লাহ তোর পাকস্থলী নরম করে বানাইলাম এই জন্য মাড়ির মধ্যে দাঁত দিলাম না আস্তে আস্তে করে পাকস্থলী মজবুত হয় এক বছর হয়ে গেল একটা দুইটা করে দাঁত দিয়েছেন আমার আল্লাহ পাকস্থলী একটু মজবুত হয়েছে এখন ছোটো ছোটো বিস্কুট নরম নরম বিস্কুট দিলে চাবায়া চাপা খাইতে পারে বাচ্চা খিচুড়ি রান্না করে দিলে একটু একটু করে খাইতে পারে পাকস্থলী আগের তুলনায় একটু ভালো ধীরে ধীরে পাকস্তলী আরো ভালো হয়েছে আর বেকারিম বলেন বয়স তোর যখন ছয় সাড়ে ছয় সাত বছর হয়ে গেল যখন আমি আল্লাহ তরে দাঁত একটু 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 করে দাঁত দিলাম তবে দাঁত বেশি শক্ত নয় আমি আল্লাহ নরম দাঁত গুলো দিলাম এগুলো দিয়ে তুই নরম নরম গোস্ত গুলো চাবায় চাবায় খাইতে পারো আস্তে আস্তে করে তোর যখন বয়স বেড়ে গেল আমি আল্লাহ পুরনো দাঁত গুলো সব ফালাইয়া দিয়া নতুন করে দাঁত সব দিয়ে দিলাম এই দাঁত গুলো মজবুত গরুর হাড্ডিও চাবায় খাইতে পারো মহিষের চাবাইয়া চাবাইয়া খাইতে পারো এ গোলাম রে আমি আল্লাহ তালা নদীর মাস্তর জন্য দিলাম সাগরের মাস্তর জন্য বানাইলাম পুকুরের মাস্তর জন্য বানাইলাম আসমান তোর জন্য বানাইলাম জমিন তোর জন্য বানাইলাম এই সূর্য তোর জন্য বানাইলাম পাহাড় তোর জন্য বানাইলাম চাঁদ কিরণ ছড়া আমি আল্লাহ তোর জন্য বানাইলাম গোটা পৃথিবীর সব আমি আল্লাহ তোমার জন্য বানাইলাম এ গোলাম রে কেন বানাইছে জানো তুই গরুর দুধ

করতেছি রবের দেওয়া চাঁদের আলো করতেছি রবের দেওয়া সূর্যের আলো ভোগ করতেছি রবের দেওয়া নদীর মাছ আমরা খাইতেছি সাগরের মাছ আমরা খাইতেছি পুকুরের মাছ আমরা খাইতেছি রব বলেন গোলাম রে ইলাহু ওয়া খায়রুম মিন্নি ইলা মান তালতাফিতু এরে গোলাম আমার চেয়ে তুই ভালো দুনিয়া কাজ পাইলি আমার চেয়ে ভালো কারে পাইছো আমার চেয়ে কার দিকে নজর দিয়ে তাকিয়ে আস আমি তো করে আমার চেতরে বেশি ভালোবাসে এমন কেউ নাই আমার চেয়ে ভালো তোর দুনিয়া কেউ না সবথেকে বেশি ভালোবাসি তোরে জোরে আওয়াজ করে আমাদেরকে সব থেকে বেশি ভালোবাসেন জ্ঞান বলটা পূজা করে চিল্লা বলো না আরো জোরে বলো না চিল্লা আওয়াজ করে বল না ওর ওই কথা কেন

واسمع في <applause> رد ماله

মানুষকে আল্লাহর সাথে জোড়ায় দেওয়ার মেহনত করেছে এই জন্যই তো বলি রে যুব বুস্তামি রহমতুল্লাহ আলহির জামান তার এলাকার মধ্যে একজন মহিলা এসেছে চরিত্রহীনা মহিলা এই মহিলার টাকার বিনিময়ে যুবকদের সাথে সারা রাত ধরে কাটায় আল্লাহর বলি বাইজি বুস্তামি রহমতুল্লাহ আলহির কাছে খবর চলে আসছে আল্লাহর বলি বাইজি রে আপনি গোটা এলাকার মধ্যে দিনের এত মেহনত করেন কোরআন এর এত মেহনত করেন আপনার এলাকায় একজন মহিলা আসছে টাকার বিনিময়ে নিজের চরিত্র নষ্ট করে ফেলে হাজার হাজার যুবক তার কারণে চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে আল্লাহর ওলি বাইজি খবর পাইয়া খবর নিল এই মহিলা কত টাকার বিনিময়ে রাত কাটায় খবর নিয়ে দেখলো চল্লিশ দীর্ঘামের বিনিময়ে রাত কাটায় চল্লিশ দীর্ঘামের বিনিময়ে রাত কাটায় আল্লাহর ওলি বাইজি বড় কষ্ট করে চল্লিশ দিন রেডি করে বানাইয়া খুব সকালবেলা ভোরবেলা মহিলার বাড়ির দরজার সামনে গিয়ে বসে বাড়ির সামনে গিয়ে বসে আছে আল্লাহর বলি বাইজিৎকে দেখে কেউ কারো মহিলার ঘরের দিকেও ফিরে তাকায় না কারণ হুজুর দেখলে তো সম্মান করে এখন যদিও এই যুগের মানুষ সম্মান করে না সেই যুগের মানুষ সম্মান করত আল্লাহর বলি বৈজিৎ বোস্তমি রহমাতুল্লাহ হারে হিরে দেই কেউ আর সামনের দিকে আগায় না দূর থেকে দূর থেকেও চলে যায় সন্ধ্যা হয়ে গেল মহিলা কাজের মেয়েটারে বলে কিরে আজকে তো কোন কাস্টমার পাই কোথায় রে আজকের কোন যুবক যে আসলো না কাজের মেয়ে বলে কেমনে আসবে আপনার সামনে বাড়ির সামনে একজন পাগড়িওয়ালা জুব্বাওয়ালা বসে আছে যায় না বিছা বলে জিয়া জিজ্ঞাসা কর আমার কাছে কি চায় আল্লাহর বলি ভাই জিদের কাছে কাজের মেয়েটা এসে জিজ্ঞাসা করে আপনি এখানে কেন আসছেন যায় বিছিয়ে সকাল থেকে কেন বসা আছেন কি চায় আল্লাহর বলি ভাই জিদ বলে রে আমি তোর মালিকের কাছে এক তোদের টাকা লয়া যা চল্লিশ দিহামের পোটলাটা কাজের মেয়ের হাতে দিয়া বলে ধর এটা তোর মালিকের কাছে নিয়ে দিবি আর বলবি আমি একটা রাত তোর মালিকের সাথে থাকতে চাই কাজের মেয়েটা আশ্চর্য হয়ে গেছে হুজুর মানুষ কি বলে এটা কাজের মেয়ে গিয়া মহিলাকে বলতেছে মালিক রে এই হুজুর তো বড় আশ্চর্যের হুজুর মোল্লা বড় আশ্চর্যের মোল্লা সে নাকি আপনার সাথে একটা রাত থাকতে চায় অন্যান্য কাস্টমার তো সারা রাত কাটাইয়া সকাল বেলায় তো টাকা পয়সা দেওয়া না দিয়ে ঝামেলা করে সে তো সব অগ্রিম টাকা নিয়ে আসছে আপনার জন্য খোঁজ খবর নিয়ে আসছে মহিলা চিন্তা করে দেখে কি বাবা হুজুর কেন আমার সাথে রাত কাটাবে অনেক চিন্তা করার পরে হঠাৎ করে বলে যা হুজুরের ভেতরে আসতে বল আল্লাহর বলি পাইজি একটি গিয়ে বলা হলো জান ভেতরে যাওয়ার জন্য বলেছে আল্লাহর বলি কদম দাঁড়াইয়া বাড়াইয়া রুমের মধ্যে ঢুকবে বাড়ির মধ্যে ঢুকে মহিলা করবে পর্দার আড়ালে দাঁড়ায় সালাম দিয়েছেন আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ এই কলিজ টুকরো যুবক এবার তিলের কান লাগায় কত শুনবো খুব দিলের কান লাগায় কথা শুনবা যারা চরিত্র নষ্ট করতেছ যারা নিজেকে মেসেঞ্জার ফেসবুক হোয়াটসঅ্যাপ ভাইবারে জীবনটারে ধ্বংস করতেছ তোর পায় হাত থেকে বলে যাই রে যুবক জীবনটারে ধ্বংস করিস না জীবনের বড় দামরে যুব যেই মেয়েটার প্রেমে পড়ে তুই তোর মেসেঞ্জারে আর ওই হোয়াটসঅ্যাপের মধ্যে তুই তোর জীবনটারে ধ্বংস করতেছ ওই মেয়ে তোর জীবনটারে ধ্বংস করে ছাড়বে সাবধান করে বলে যায় ইবলিস তোরে মেয়ে সুরত তোর দিতেছে ওর থেকে ফিরে তাকাবি না সময়টারে নষ্ট করিস না আল্লাহ তোর জন্য জান্নাতে কত ভালো ভালো রাখছে চিন্তা করতে পারে ভিনরে যুবক আদার বলি ভাই ওই তুই মধ্যে মতো দাঁড়ায় দরজার মধ্যে ঢুকবে তো দরজার মুখে দাঁড়িয়ে সালাম দিচ্ছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মহিলা ভেতর থেকে জবাব দেয় ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সালামের মুস্তাহাব তরিকা সহ সালামের জবাব দিয়েছে উত্তর শুনেই বাইজি বুস্তামি বুঝতে পারে অবশ্যই এটা মুসলমানের ঘরের সন্তান নয়তো সালামের জবাব এত সুন্দর হওয়ার কথা না আছে যদি চালানো দিলে আগুন জ্বলবে গেইটের সামনে দাঁড়ায় বলে বোন রে আমি তোমাকে চল্লিশ দিন হাম দিয়েছি অবশ্যই তোমার ঘরে ঢুকবো কিন্তু এখনই তোমার ঘরে ঢুকবো না আগে কাজ করো তোমার চেহারাটা ভালো করে ঢাকো রুমের একটা কিনারায় চলে যাও মহিলা কথা শুনে রুমের একটা কিনারায় চলে গেলেন রুমের একটা কিনারায় গিয়ে নিজের পর্দা দিয়ে চেহারা ঢাকলেন আল্লাহর বলি বৈজিত বুস্তামি রহমতুল্লাহ এই রুমের মধ্যে ঢুইকা দরজাটা আটকে দিলেন আটকে দিয়ে বললেন বউ এই মানুষটা সারা রাত পাওয়ার জন্য তোমাকে চল্লিশ দিন হাম দেয় সে যা বলে তুমি তো তাই শোনো বলে হ্যাঁ তা শুনি আমি যদি বলি

নাম ধরে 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 বারবার নামাজের জন্য ডাকে কত বছর হয়ে গেল ডাকো না মালিকের ডাকে সারা দাও না আজকে যায় নামাজটা বিছায় দিলাম নামাজের মধ্যে দাঁড়ায়

হতে যাও রুকুর মধ্যে চলে গেলেন পড়ো শুভানরবল আজিম মহিলাও শুভানরব আজিম পড়তে আরম্ভ করেছে রুকুর থেকে দাঁড়াও মহিলাটাও দাঁড়ায় পড়ো পড়ো বড়ো সুভহান আরব্বিয়ালতা আলা পরো সাবি আল্লাহ বু নিমন হ্যামিদা বড়ো রবানা লাগল হ্যাম মহিলা ওপরটা আরামদ করেছে এখন সচদা যাও সচদা আর মশতে চলে গেছে আল্লার অলি বেজিৎকে এখন পড়ো সুভহান আরব্বিয়াল আলা আল্লারবলি বাইজিত খেয়াল করতেছে সস্তায় ধীরে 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 আলম্ব হচ্ছে

আমার জন্য বিশাল এত সম্পদ নিয়ে আসলো চল্লিশ দিন হাম সারাটা রাত সাথে কাটাবে জন্য নিয়ে আসলো কই রে কই গেল যুবক কই গেল খোঁজে সারা দুনিয়া খোঁজে কোথাও পায় না দুনিয়া এদিক বাড়ি ঘর খোঁজে কোথাও পায় না হঠাৎ করে দেখে বাড়ির রোমের একটা কিনারায় আল্লাহর বলি বৈজিৎ বুস্তমি রহমতুল্লাহ আর এই সাজদার পড়ে আসছে দুই রেখা নামাজ কমপ্লিট করেছে মহিলা পেছন দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব এবার নামাজ শেষ করে যায় নামাজের মধ্যে হারণ বান দিকে তোমার রাস্তায় আনার দায়িত্ব আমার ছিল আমি তোমার হারণবান দিকে তোমার রাস্তায় এনে ফেললাম এখন তুমি তোমার কুলে তুলে নিবে কিনা তুমি জানো আল্লা আমি বাইজিদের দায়িত্ব আমি আদায় করেছি মহিলা কোনো কথা না বলে ওই আলমারির ভেতর থেকে ৪০ দেড়ের সময় রে পোতলাটা নিয়ে আসছে বাইজিদের সামনে যায় না মাঝে মধ্যে রেখে পেছনে দাঁড়ায় কান্না করতেছেন আর বলে আল্লা রবলি বাইজিদের। রে তার আমার জন্য কান্না করা লাগবে না আমাকে আর টাকাও দেওয়া লাগবে না আমার বুঝতে আর বাকি নাই জীবনের এত বছর আমি আমার মালিকের হারাইছিলাম আমার মালিকের সঙ্গে আমার পরিচয় ছিল না রে আজকে আপনি আমার পরিচয় করিয়ে দিয়েছে এখন থেকে আর একটা রাত দুনিয়ার কোন অপরিচিত পুরুষকে নিয়ে কাটাবো না এখন থেকে বাকি যত জিন্দিগি বেঁচে থাকবো আমি আমার মালিকের সাথে রাতের বেলায় প্রেমের আলাপ করব আর আমার জন্য টেনশন করা লাগবে না হারাম রাস্তায় আর আমি চলবো না শয়তানি রাস্তায় আর চলবো না ও করি জট্টু করে যুবক রে আমিও তোমার বলে যাই রে

তোমার হয় হয়তো তোমার বন্ধুও জানে না একমাত্র তুমি তোমার গুনাহের খবর জানো রব বলেন গোলাম রে আমি তোরে সুযোগ দিলাম তুই অন্যায় করেছো রাতের অন্ধ করে ওইটা সব জঙ্গল ঘুমায় তুই আমি মালিকের ডাক দিবি আল্লাহ আমি তোমার গোলাম আমি তোমার গোলাম আমার ক্ষমা করে বলো আমরা কার গোলাম আমরা কার গোলাম আঙ্গুলটা উঁচা করে বলো আমরা কার গোলাম চিল্লাক অল্লা জোরে জোরে কো আর জোরে আওয়াজ দিয়ে বলো আল্লাহ আমরা সব তোমার গোলাম বলো আমরা তোমার গোলাম ফেলেছি আমরা গুনা করে ফেলেছি কত নামাজ কত রোজা জীবনে কত দাঁড়িয়েছি হারাম রাস্তায় কদম বাড়িয়েছি জীবনে কত অন্যায় করেছি গোমালি এখন তো তাকে দেখি আমার পেছনে কেউ না একমাত্র তুমি ক্ষমা করার কেউ না একমাত্র তুমি বন্ধু আমার আপন ভাই আমার আপন না স্ত্রী আমার আপন আপন কে যুবক চিল্লা বলো আপন কে আরো জোরে চিল্লে আঙ্গুলটা উঁচা করে বলো আপন কে আমার আপন আমার মালিক বার করে তোমাকে আমাকে ডাক দেয় লা

জাহান্ন মিয়া সমিত নাম টারে কাটাইয়া জান্নাতের মেহমান বানাই দিতে পারি নিজের হাতের দিকে তাকাতে করে হাত দিয়ে কত গুণা করেছি চোখের তাকিয়ে দেখো চোখ দিয়ে কত গুণা করেছি জিব্বার দিকে তাকিয়ে খেয়াল করে দেখো জিব্বা দিয়ে কত অন্যায় করেছি কান দিয়ে কত অন্যায় করেছি হায়রে ব্রেন দিয়ে কত অন্যায় চিন্তা করেছি পা দিয়ে হেটে হেঁটে হেটে হেঁটে কত অন্যায় দিকে হাগাইছি হায়রে আজকেরি মাহফিল থেকে তাওবা করি বিদায় হব কারণ এই মাহফিল তোমার আমার কারো জীবনের শেষ মাহফিল হতে পারে আজকের এই রাত তোমার আমার জিন্দগির কারো শেষ রাত হতে পারে আজকের এই মাহফিল তোমার আমার জিন্দিক শেষ মাহফিল হতে পারে আজকেরই ই মোনাজাত তোমার আমার জিন্দিগির শেষ মোনাজাত হতে পারে পারলে চোখের পানি পালাইয়া আমার ডেকে বলো আয় রাস্তায় কদম বাড়াবো না আর শয়তানি রাস্তায় চলবো না আর গুনাহের রাস্তায় চলবো না সুদের কারবার করব না খুশির কারবার করব না তুই আর কারা কারা তাও বার নিয়তে দুইটা হাত আমার মালিক রে উঁচু করে দেখা চিৎকার করে জোরে ডাক দাও না আল্লাহ যদি চোখে পানি না সে কান্নার বান্দরে ডাক দাও ডানিয়ার বাবে তাকাও ডানিয়ার বাবে তাকাও তাকিয়ে দেখো কার চোখের কোটায় পানি ওই মানুষটার দিকে তাকিয়ে নিজের নিজের ধিকার মানো আর চোখের পানি ফেলে আমার মালিকের কাছে কান্না করো আর ডেকে বলো আল্লাহ তুমি ছাড়া আমার রব কেউ নাই বলো না চিল্লাইয়া জোরে ডাক দিয়া বলো না আল্লাহ আর জোরে জবান করে বলো না আল্লাহ আর জোরে বলো আল্লাহ খবরের আজাবের কত সরল করে কাদ অনেকের ঘরে তোমা নাই বাবা নাই আব্বা মার কত সরল করে কাদ নিজের ভাইয়ের কত সরল করে কাদ মরুনের কথা স্মরণ করে কান্না করো আর চিৎকার করে আমার মালিকরে জোরে ডাক দাও না আল্লাহugo dayar আমরা সবাই মিলে দুইটা হাত উঁচু করলাম আর হারাম রাস্তায় চলবো না শয়তানি রাস্তায় কদম বাড়াবো না জিনার রাস্তায় চলবো না সুদের কারবার করব না ঘুষের কারবার করব না যতদিন এই দুনিয়া থাকবো সঙ্গে সঙ্গে স্পর্শ হয়ে চলবো ওর আনু সুন্না অনুযায়ী জীবন সাজাবো আল্লাহ কবুল করো চিল্লা বলো আমি জবান খুলে আওয়াজ দেয়া চিৎকার করে চলে বলো আল্লাহ يا رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا اللهم نور قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقران وادخلنا في الجنه بالقران اللهم اجعل القران لنا قرينا واجعل القران لنا موبقا واجعل القران لنا سترا وحجابا من النار يا رب العالمين مئرب خدا সবগুলো কথা তুমি কবুল আর মঞ্জুর করে নাও বেহুদা কথা থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দিয়ে দাও প্রত্যেকটা সহি কথাগুলোর উপরে আমল করার তৌফিক দিয়ে দাও আল্লাহ আমাদেরকে দিন ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও রব্বিকারি আজকেরি মাহফিল কেউ তুমি কবুল আর মঞ্জুর করে নাও আজকের এই প্রোগ্রামে কত মানুষজন এখানে হাজির যাদের বাবা দুনিয়ার জমিনে নাই মা দুনিয়ার জমিনে নাই আব্বা আম্মার জমিন থেকে বিদায় হয়ে কবরে সোয়ে আছে ওই আব্বা আম্মার কবর গুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও যাদের আব্বা আম্মা বেঁচে আছেন হায়াত বাড়িয়ে দাও হায় আল্লাহ এই মাদ্রাসাকেও তুমি কবুল করে নাও মাদ্রাসার আসাতি যাই কারণ তোলা ভাই আজাব মাহবিন মুতাল সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও হায় আল্লাহ আজকে নিয়ে মাহফিল করতে গিয়ে যারা টাকা পয়সা মেধা শ্রম বুদ্ধি দিয়ে সহযোগিতা করলেন প্রশাসনের ভাইরা জনপ্রতিনিধিরা মাইক লাইট স্টেজ ম্যান্ডেলের দায়িত্ব যারা পালন করেছেন প্রত্যেকের তাই তো তুমি প্রত্যেককে কবুল আর মঞ্জুর করে নাও আয় আল্লাহ দুই দিন বেবি মাহফিল কে কবুল করে না সব তুমি কবুল আর মঞ্জুর করে নাও